হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রামটা থেকে আমি সোমা তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। আমি ভালোই আছি, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ভিডিওটা একটু অন্যভাবে শুরু করলাম। প্রত্যেক দিনই একটু অন্যভাবে চেষ্টা করি, কিন্তু সেরকম মনের পরিস্থিতি ভালো না তো, তাই হয় না। তো ভাবলাম যে প্রত্যেক দিন এক কথা শুনতে শুনতে তোমরা হয়তো বোর হয়ে গেছো, তাই আমি আজকে একটু নতুনভাবে শুরু করি। এদিকে সকাল সকালই মেয়েদের কাজ, যখন বাড়ি থেকে বেরোতে পারি না তাহলে তো আমার সংসারের কাজগুলোই করতে হবে না, আর সেগুলোই তো সোশ্যাল মিডিয়াতে যখন নেমেছি তো সেগুলোই তো শেয়ার করতে হবে। তো ভাবলাম ঘর থেকেই আজকে ভিডিওটা শুরু করব। তো ঘর থেকে বলতে প্রথমত ভাইয়ের বিছানাটাকে গুছিয়ে নিলাম, গুছিয়ে ভালো করে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। ওদিকে কিন্তু আমার বিছানাটাও পরিষ্কার করা কমপ্লিট। তো দুটো বিছানা একসাথে যদি পরিষ্কার থাকে তাহলে দেখবে চারপাশে নোংরা থাকলেও কিন্তু খারাপ লাগে না। বিছানা দুটো যদি আসল টান টান না থাকে তাহলে ভালো লাগে না। হ্যাঁ, আমরা বিছানায় ঘুমাই, সেরকম আমাদের ঘরে বক্স খাট নেই যে টান টান করে এত সুন্দর করে রাখা যাবে। বিছানার মধ্যে যেভাবে সুন্দরভাবে রাখা যায় আমি চেষ্টা করি সেভাবে রাখার। ওদিকে একটা গামছা ছিল আমার বিছানায় পড়ে, তো ভাবলাম এটাকে গুছিয়ে তারপর আলনাটাকে গোছাবো। তারপর দেখছি যে দুদিন পর আমাদের বাড়িতে একটা পুজো আছে, তো বেশি দেরি নেই, আর দুটো দিন মাঝখানে। তো ভাবলাম যে এই জায়গাগুলোকে একটু পরিষ্কার করি। এখানে হচ্ছে আমার সব যাবতীয় জিনিস, মানে আমার সাজগোজের জিনিস থেকে ধরে সব আছে এখানে। সব থেকে দামি জিনিস সেটা হচ্ছে সিঁদুর, সেটাও কিন্তু এখানে আছে। হ্যাঁ, দেখবে যেটা সব থেকে দামি সেটা আমরা পায়ে পরি, আর যেটা 2 টাকা দিয়ে আমরা কিনতে পাই সেটাই কিন্তু আমরা মাথায় ধারণ করি। তাই সেটাই হচ্ছে মেয়েদের কাছে সব থেকে দামি জিনিস। তো এই জায়গাগুলোকে হালকা হালকা ধুলো পড়ে গেছে, তাই এইগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। দুদিন পর পুজো আছে বলেছি, এখনও বলিনি যে বাড়িতে কি পুজো। তো আমাদের না প্রত্যেকটা বছর এই মাসে বারুণী মেলা হয়। বারুণী মেলার পর যে স্নানের মেলাটা হয়, তো সেই স্নানের মেলার আগে আগেই আমাদের বাড়িতে শীতলা পুজো করা হয়। তো সেই শীতলা পূজা কিন্তু চলে এসেছে। শুধু আমরা করি না, আমাদের গ্রামে 4-5 জন মহিলা মিলে কিন্তু সেই পুজোটা করা হয়। আগে নদীর ঘাটে করা হতো, এখন আর সেই নদীর ঘাটে যাওয়া হয় না, এখন আমাদের বাড়িতেই করা হয়। তো সেই পুজোটাও চলে এসেছে। এখন আস্তে আস্তে বাড়ি ঘরদোর একটু মানে পুজো টুজো আসলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে ইচ্ছে করে। পরিষ্কার থাকলেও দেখবে মনে হয় কি এই জায়গাটা হয় একটু নোংরা আছে, এই জায়গাটা হয় একটু নোংরা আছে, এরকম মনে হয়। তো পরিষ্কার করতে আমার ভালোই লাগে। আর আমি প্রায় সময় কিন্তু ড্রেসিং টেবিল বলো, আমার খাটটা বলো, সব জায়গায় কিন্তু মুছে মুছে রাখি। তবুও দেখবে ধুলো একটু হলেও মনটা যেমন কেমন খুঁতখুত করতে থাকে। আমার একটা অভ্যাস, সেটা হচ্ছে একটা বদ অভ্যাস, একটু ধুলে দেখলেই আমার রাত্রেবেলাও ঠিকমতো ঘুম হয় না যতক্ষণ এটাকে পরিষ্কার করি। তো এই দেখো এদিকে সুন্দরভাবে পরিষ্কার টরিষ্কার করে ভাবলাম যে ফ্রিজের উপরটাও পরিষ্কার করে নেব, কারণ এইদিকে না হালকা হালকা ধুলো জমে যায়। আর এই যে ফুলের টবগুলো আমি স্নানের মেলা থেকে এনেছিলাম, 2 বছর হয়ে গেছে, এখনও কি সুন্দর আছে তাই না?
আর তার সাথে ওই যে চার্জার লাইট ছিল একটা, চার্জার লাইটটা নষ্ট হয়ে গেছে, ওটার মধ্যেই কিন্তু আমি কাগজ দিয়ে ফুল বানিয়ে রেখে দিয়েছি, ওগুলোও কিন্তু বেশ ভালো লাগে। আজকে তোমাদের অনেকগুলো কথা শেয়ার করব। হ্যাঁ, তোমরা আমাকে অনেকেই বলেছো তোমার বর কি এখনও তোমার সাথে যোগাযোগ করেছে, ও কেমন আছে? হ্যাঁ, বর যোগাযোগ করেছে, এখন ভালো আছে। আর আমি এই কদিন জানতে পারিনি ও কেমন আছে জানো, খুব টেনশান হয়েছিল। জানি তোমাদেরও অনেকের টেনশান হয়েছে। তো সত্যি যখন দেখবে দিনে যদি একবারও কথা কওয়া যায় মানে বরের সঙ্গে, তবুও মনটা শান্তি লাগে। 7টা দিন কোনো কথাই বলিনি তার সঙ্গে। সেদিন যখন ফোন করলো তখন আমি 2 ঘন্টা ওর সাথে কথা বলেছি, কারণ আমি 7টা দিন ওকে কাছেও পাইনি, দেখিও নি। আর ভিডিও কলে একটু দেখাও যায়, তবু মনে হয় কি কাছেই আছে মানুষটা। ভিডিও কলটা করে তারপর তার সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক কান্নাকাটিও করলাম। তখন আমাকে একভাবে বোঝালো, পাগলি এখন কান্নাকাটি করে কি হবে। তারপর ওকে আমি সুখবরটাও বললাম যে এরকম মাসিক বন্ধ হয়ে গেছে। ও শুনে সত্যি খুশি হয়েছে, যদি আমি কনসেপ্ট করি তাহলে নাকি ও আনন্দে নাচবে। সত্যি আমারও না খুব আনন্দ হয়েছিল কথাগুলো শুনে, কারণ আমি চাই না এই সুখটা আমার একার না, ওরও কিন্তু এই সুখটার মধ্যে ভাগ আছে। আমি চাই যে দুজনে একসাথে সুখটা ভাগ করে নিব। হ্যাঁ, ও যদি থাকতো এখন এখানে তাহলে হয়তো দুজনে একসঙ্গে ভাগ করে নিতাম, আর আমিও যদি অরুণাচল প্রদেশে থাকতাম তাহলে হয়তো এই সুখগুলো দুজনে একসাথে ভাগ করে নিতাম। চলে গেছে অনেক দূরে কাজে, তাই বাড়িতে আমি তো সেই কারণে কিন্তু আর একসাথে ভাগ করে নেওয়া হচ্ছে না। এখন সব কিছু ফোনের মধ্যেই। তো ভাবছি যদি কনসেপ্ট করি তাহলে আবার যাব বরের কাছে, এখন না, যখন যদি বাচ্চা হয়ে যায়। তো এখনও কিন্তু বলতে পারি না, কারণ আমি তো পরীক্ষা করিনি। তো 2-3 মাসের বাচ্চাটাকে নিয়ে আমি অরুণাচল প্রদেশে যাব, সেখানে থেকে আসবো। তারপর যখন বাচ্চা একটু পড়াশোনার দিকে যাবে তখন চলে আসবো। এগুলোই কিন্তু এখন আমাদের ভাবনা। তো চলো এই কথাগুলো বলে আর এখন লাভ নেই। বর ভালো আছে, বরের সঙ্গে কথা হয়েছে, খেয়ে দিয়ে সকালবেলা কাজে গেল। এই কথাগুলো তোমাদের জানানো দরকার ছিল, কারণ তোমরা অনেকেই টেনশন করছিলে, কারণ জানি অনেকেই ওকে ভালোবাসো। আর এমন একটা সাদাসিধা ছেলে, ওকে যেই দেখে সেই না প্রথম প্রথম দেখেই না এতটা ভালোবেসে ফেলে কেন আমি জানি না। কিন্তু ও একটা এমন ছেলে যেখানেই যাবে সেখানেই লোকের সঙ্গে মিশে থাকতে পারে। আমার মামার বাড়ির একদম চোখের মণি হয়ে গেছে ও, মানে কি বলবো, ভাগ্নি জামাই যে সেরকম ও মনেই করে না, ও একদম নিজের বাড়ির শ্বশুর বাড়িটা যেরকম সেরকমই ভাবে। এরকমই কিন্তু জামাইদের ভাবা উচিত, জামাইদের কিন্তু বেশি বড়লোক ভাব দেখানো উচিত নয়। তো এগুলো কিন্তু আমার মনের কথা, আমি তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ঘর দুয়ারগুলো একটু মুছে নিলাম, মুছে নিলে দেখতেও ভালো লাগে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন লাগে সকাল সকাল মুছলে। তো মোছা হয়ে গেছে। পাশে আমাদের আলু আছে, আর এই আলুগুলো না কিছুদিনের মধ্যেই বিক্রি করা হবে, বেশি আর সময় নেবে না। তো এদিকে কিন্তু সব কিছু কাজ শেষ। আর এদিকে দেখো পুজোর জোগাড়যন্ত্রী হয়েছে। পুজো বলতে কালকে বারুণী মেলা গেছে, তো সেই কারণে আজকে আমাদের বাড়িতে সেই পুজোটা যে করা হবে শীতলা পুজো, ওটার জন্য প্রায় 3 দিন না, 7 দিন আগে থেকেই আরেকটা পুজো করতে হয়, সেটা আমরা বলি উত্তমের ফুল দেওয়া। তো সেটা হবে।
আর এই ফুল গাছগুলোকে ওষুধ দিয়েছিল, তাই দেখো ফুল গাছগুলো এখন সাদা সাদা হয়ে আসে। বৃষ্টি হলে না ফুল গাছগুলো তরতাজা হয়ে উঠবে।
সকাল সকাল নিজের হাতের সব কাজ কমপ্লিট করে নিলাম, ঘর দর পরিষ্কার হয়ে গেল, ঘর টর মোছা হয়ে গেছে। তো প্রত্যেকদিন আমি সকাল সকাল মুছি না, মাঝে মধ্যে দুপুরবেলা মুছি। আজকে মুছে নিলাম কারণ মা ঘরটা ঝাড় দিয়েছে সকাল সকাল। ঝাড় দেওয়ার কারণে একটু নোংরা নোংরা হয়েছে, তো ভাবলাম কালকেও মুছেছি আজকেও মুছে ফেলি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 8:30টার মতো হয়ে গেছে। তো এখন ঝটপট করে ভাত রান্না করব। আর মা হাঁড়ি বসিয়ে রেখে গেছে। মা গেছে আমাদের মোটর মামার বাড়িতে ছাড়া আছে, ওই মোটরটা বন্ধ করতে গেছে। ভাইও গেছে আর বাবা গেছে। মামাদের কালকে একটা গরু মারা গেছে, ওই কারণে বাবাও সকাল সকাল গেল, এখনও আসেনি, হয়তো চলে আসবে কিছুক্ষণের মধ্যে। আর আজকে বাড়িতে নিয়ে এসেছে সোয়াবিন, এই যে সোয়াবিন। আর এই জিনিসটা আমার একদম ভালো লাগে না, একদম পছন্দ না। নিজের জন্য অন্য কিছু করতে হবে। আর রেশন তুলেছে আজকে, রেশনের মধ্যে চলো দেখি কি কি দিয়েছে। এই যে রেশন তুলে এনেছে, রেশনের মধ্যে দিয়েছে আটা। তো চলো এগুলোকে ঠিকঠাক করে এক জায়গায় রাখি আর দেখি কি কি আনলো। এটার মধ্যে রাখবো। দিয়েছে আটা এক প্যাকেট, 2 প্যাকেট, 3 প্যাকেট, 4 প্যাকেট, 4, 5, 6, 7, 8, 8 প্যাকেট আটা। কিন্তু আজকে চাল দেয়নি, চালটা নাকি বিকালে আনবে, এখন দেয়নি। 8 প্যাকেট আটা। আর সবজির মধ্যে শুধু বেগুন আর লঙ্কা আছে, কিছুই নেই। তো দেখা যাক, সোয়াবিনই রান্না করব আর সাথে একটা অন্য কিছু করব নিজের জন্য। তো চলো এখন রান্না বসি। তো বন্ধুরা, এর মধ্যে আমি চান করলাম, তার কারণ আজকে বাড়িতে একটু শীতলা পূজার আয়োজন করা হবে। মানে শীতলা পূজার আগে কিন্তু একটা ইয়ে করা হয়, এটা আমাদের ভাষায় আমি বলি যে উত্তমে ফুল দেওয়া হয় তুলসী মন্দিরে। ওখানে শীতলা পূজার আগেই ফুল দিতে হয়, প্রায় 7 দিন, মানে 7 বার দিতে হয়। তো সেটা বান্নি মেলা হয় আমাদের এখানে, ওই মেলাটার পরের দিন থেকে শুরু হয়। তো আজকে হচ্ছে সেই মেলাটার পরের দিন। কালকে আমাদের এখানে মেলা হয়ে গেছে, বড় সড়ো হয়নি, একদম ছোট ছোট মেলা হয়েছে, কারণ সামনে ভোট, তো সেই কারণে একদম ছোটো মোটো মেলা হয়েছে, আর যাওয়াও হয়নি। তো আজকে কিন্তু সেই পুজোটা দিতেই হবে। তো ভাবলাম ঘরের পুজোটা দিয়ে তারপরে যাই ওখানে। ওটা বাইরে রেডি করেছি সব, ঘরের পুজোটা দেবো। আর এই দেখো কতগুলো সুন্দর সুন্দর সাদা ফুল নিয়ে এসেছি, এই ফুলগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। তো ঘরের পুজোটা দেবো, দিয়ে বাইরে যাবো পুজো দিতে।
এপাশে কিন্তু আমি পূজার যে জোগাড় যন্ত্রগুলো আছে ওগুলো করে নিচ্ছি। স্নানটা করে এসে ঘরের ঠাকুরটা দেওয়া কমপ্লিট করলাম, মানে ঘরের পুজোটা দিলাম। দেওয়ার পর এখানে আমি এক বালতি জল ঢেলে দিয়েছিলাম, তুলসী মন্দিরটাকে ভালো করে ধুয়ে নিলাম।
তারপর এই যে কলা পাতার যে আটটা আছে ওটার মধ্যে সুন্দরভাবে সিঁদুর ফোঁটা দিয়ে এখন ঘট বসাবো। ঘট বসিয়ে তারপর কিন্তু পুজোটা শুরু করব। তুলসী মন্দিরেও 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। আর এভাবেই কিন্তু পুজোটা আমাদের মধ্যে করে, মানে এই পুজোটা, তো তাই আমিও এভাবে করছি। তো প্রত্যেক বছর যে আমাদের পাশের বাড়ি যে একটা বোন আছে ও এসেই কিন্তু পুজোটা শুরু করে। কারণ আমার না প্রত্যেক বছর এই টাইমের মধ্যে শরীর ভালো থাকে না, মানে মাসিকের সমস্যা থাকে। আমার বেশিরভাগ টাইমেই একটা সময় আছে, এই সময়টার জন্য প্রত্যেক বাড়ি পড়ে। বুঝি না যে কেন এই সময়টার মধ্যে হতো, এবার তো নেই, তো ভাবছি এবার পুজোটা আমি ঝটপট করে করে ফেলি। তারপর ওখানে একটু ফুল দিলাম, ফুল দিয়ে এখন ঘট বসাবো। সব কিছু কিন্তু রেডি করে এই পাশে রেখে দিয়েছি। এখন একটা একটা করে জিনিস নেব আর এখানে বসিয়ে দেব। তো এখানে পুজোর রেডি আমার প্রায় কমপ্লিট। এখন পুজোটাকে ভালো করে শুরু করব। আর এখানে কিন্তু পুজো করতে মাটির চাকা লাগে আর ভ্যাট ফুল লাগে, যেটা তোমাদের আমি অনেকদিন আগে আমাদের জঙ্গলে দেখিয়েছিলাম ভ্যাট ফুলগুলো, ওই ভ্যাট ফুলগুলো লাগে আর কিন্তু দুব্বো লাগে। তো এদিকে নিয়ে এসেছি আমি এখন প্রসাদের জন্য থালা গ্লাস। এই থালা গ্লাসের মধ্যে প্রসাদ দেবো। আর ঘরে না সেরকম প্রসাদ বলতে কিছুই নেই, শুধু একটু নকুলদানা ছিল, ওটা দিয়েই দেবো ভাবছি।
পুজো করা কমপ্লিট, এখন এটাকে ঢেকে রেখেছি। তুলসী মন্দিরটাও দেখো আজকে কত সুন্দর ভালো লাগছে, মানে কালারটা করার পরেই সকাল সকাল দেখে না ওই কালারটা মনটা ছুঁয়ে যায়। তো সব কিছু কমপ্লিট, এখন ঝটপট করে রান্না করব। তো রান্না করছিলাম আজকে সোয়াবিন। তো আমি কিন্তু ভাত বসিয়ে তারপর ওই কাজগুলো করে এসেছি, কারণ সকাল সকালই পুজোটা দিতে হয়। তো সকাল বলতে 9টার সময় পুজোটা দিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছিলাম। এদিকে বোন কিছুক্ষণ ভাতের নিচে জাল দিল, ভাই কিছুক্ষণ দিল, এসে দেখি ভাতটা হয়ে গেছে। আমার পুজো মানে পুজোটা করতে করতে ভাতটা হয়ে গেছে। তারপরে এদিকে সোয়াবিনের জন্য আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ওগুলোকে ভালো করে ছুললাম আলুগুলোকে। মশলাপত্র সব আজকে মিক্সারে করে নিয়েছি, তার কারণ আজকে মিক্সার ছাড়া উপায় নেই, আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে।
আমার। তো মাঝে মাঝে ডাক্তার আমাকে বলেছিল যে কালো কচু যেটা হয় সেটা খেতে, আর ড্রাগন ফ্রুট, তারপর বেদানা ওসব খেতে বলেছিল। কিন্তু আমাদের মধ্যবিত্ত পরিবারে তো ওইসবের দাম বেশি, ওইসব কেনাও তো সম্ভব না, না সব সময় খাওয়া। তো বলেছিল তার সাথে যদি কালো কচু যে আছে, কালো কচুর ডাঁটাগুলো যদি খাওয়া যায়, যেভাবেই হোক শাক রান্না করে বা যেভাবেই হোক খাওয়া যায়, তাহলে নাকি ভালো। তো এই যে আজকে আমি কালো কচুর ডাঁটা রান্না করলাম অনেক দিন পর। ডাঁটাগুলো শুকনো মাছ দিয়ে রান্না করেছি, আর এগুলোতে শাকও করা যায়, কিন্তু অল্প ডাঁটা ছিল তাই ভাবলাম যে শুকনো মাছ দিয়ে রান্না করি। তো এই যে ডাঁটাগুলো আমার হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। এটাকে সেদ্ধ করে নিয়ে তারপর শুকনো মাছ আর রসুন লঙ্কা বাটা ওসব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে করলেই হয়ে যায়। তার সাথে দিয়ে করেছি দেখো মুসুর ডাল, পাতলা করে মুসুর ডাল। আর এখন যা গরম পড়েছে মুসুর ডালটা খাওয়া খুব দরকার। আর এদিকে করেছি সোয়াবিন, সোয়াবিনটা একটু পাতলা করে করেছি, বেশি একটা ঘন করিনি। তো রান্না কমপ্লিট, এখন সব কিছু গুছিয়ে খাওয়া দাওয়া হবে। তো রান্না করলে কড়াইটা তো পুড়েই যায়, এটাকে একটু পরিষ্কার টরিষ্কার করে নিই।